আসসালামু আলাইকুম বন্ধুরা, তুমি সবাই কেমন আছো? অনেক শীত পড়েছে তাই না? আর এই শীতের মধ্যেও আমরা চলে গেলাম ঘুরতে। ঘুরতে গেলে কার না ভালো লাগবে বলো? আমার তো ঘুরতে খুব ভালো লাগে। আজকে দেখো আমি সুন্দর একটা নদীর পাড়ে ঘুরতে আসলাম। নদীটার পাড়ে অনেক সুন্দর করে একটা বসার জায়গা ছিল, আমরা ওইখানেই বসে বসে নদীটাকে দেখছিলাম। অনেক সুন্দর লাগছিল আকাশটা, একদম ব্লু কালার হয়ে গেছে সবকিছু, পানিটাও ব্লু হয়ে গেছে। আমি তো দেখে একদম অবাক হয়ে গেলাম, কি যে সুন্দর লাগছিল। এরকম আকাশ কখনো দেখেছো? আমি তো প্রথম দেখলাম। আকাশটাকে দেখে মনে হচ্ছিল আমার মাথার উপরে পড়ে যাবে, কিন্তু আমি মজাই পাচ্ছিলাম। এখানে আমি অনেক স্টোন নিয়ে পানিতে ফেলছিলাম, আর স্টোন ফেলতে আমার খুব ভালো লাগছিল। আমি উপর থেকে ফেলতেছিলাম, পানিতে ঠুস করে শব্দ হচ্ছিল, এটাই আমার মজা লাগছিল। না, আমি দাঁড়াই দাঁড়াই দেখলাম হঠাৎ একটা নৌকা আসছে। অনেক দূরে ছিল নৌকাটা, আস্তে আস্তে দেখলাম আমাদের কাছেই চলে আসলো। নৌকাটা দেখে আমার নৌকাতেই উঠতে ইচ্ছা করলো। কি আর করা, বাবাই নৌকাটাকে বললো দাদাটাকে। বাবাই নৌকার মাঝির সাথে কথা বলতে লাগলো। বন্ধুরা, তোমরা কি জানো নৌকা যে চালায় তাকে যে মাঝি বলে?
তিনজন তিনজন আশি টাকা দেবো, আশি আশি।
বন্ধুরা দেখো, আমরা নৌকা ওঠার জন্য নিচে নামলাম। নৌকাতে একটু ভয় লাগছিল, বাবাই আমাকে উঠাই গেল। তারপর একে একে সবাই উঠে বললাম। উঠেই তো দেখি আমার যে কেমন লাগছে। আমি তো আশেপাশে দেখছিলাম, আশেপাশে দেখছিলাম, ঘুরে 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 চারদিকে দেখলাম, আর পানি আর পানি, পানিগুলো ঝিকিমিকি ঝিকিমিকি করছে। এটা দেখে তো আমার খুব মজা লাগছিল। লাস্টে আমরা নদীর মাঝখানে চলে আসলাম। আমার তো খুব মজা হচ্ছিল।
আরে হাই দাও, হাই দাও, হাই।
হাই, আমি খুব মজা পাচ্ছি। আমি নৌকায় উঠতেছি, আমি নৌকায় আমি নৌকায় উঠতেছি।
এর আগে তো ইঞ্জিনের ওইটা কি চালু হয়েছে?
ইয়ে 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 ইয়ে।
ওই ইয়েটা, যেটা ভাসমান, ওই যে ওটা ভাসমান।
আমি দেখলাম সুন্দর সূর্যটা ঢুকে যাচ্ছে, এই যে লাল টুকটুক হয়েছিল, আকাশটাও লাল হয়ে যাচ্ছিল। আরে এ কি কাণ্ড, পানিটাও লাল হয়ে গেল, কি আজব ব্যাপার। নৌকা চলতে চলতে আমরা একদম পাড়েই চলে আসলাম। নৌকা থেকে নেমে দেখলাম সুন্দর একটা রেস্টুরেন্ট বেলুন দিয়ে সাজাচ্ছে, কিন্তু রেস্টুরেন্টটা খোলাই ছিল না, ওইটা মাত্র রেডি করছে। ঘুরে ঘুরে দেখছিলাম, সে ভেবে উপরে উঠে উঠলাম। যে দেখতে পাচ্ছ বড় একটা ব্রিজ, ওই ব্রিজের উপরতেই আমরা বাসায় গেল চলে যাব। তারপরে একটা অটোতে করে আমরা বাসায় চলে আসলাম। বন্ধুরা, কেমন লাগলো আজকে ভিডিওটা আমার কমেন্ট করে জানাবে। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন কোনো জায়গায়। আল্লাহ হাফেজ।